নতুন বছরে পা রাখার সঙ্গে সঙ্গে সাফল্যের আরও এক বড় মাইলফলক ছুঁতে অভিযানে নামল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এবার মহাশূন্যের সবথেকে বড় রহস্য কৃষ্ণগহ্বরের খোঁজে অভিযানে নামছে ইসরো। কৃষ্ণগহ্বর ও নিউট্রন স্টার নিয়ে গবেষণার লক্ষ্যেই উৎক্ষেপণ করা হয়েছে রকেট। পোলিক্স ও এক্সপেক্ট নামে দুটি পোলেট সহ রকেটটি উৎক্ষেপণ করা হয়েছে। প্রসঙ্গত, আমেরিকার পর ভারতই প্রথম কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণার জন্য মহাকাশে রকেট পাঠাচ্ছে। মহাশূন্যে সবথেকে বেশি মাধ্যাকর্ষণ শক্তি থাকে কৃষ্ণগহ্বরে। সবথেকে বেশি ঘনত্ব হয় নিউট্রন স্টারের। এই কৃষ্ণগহ্বর ও নিউট্রন স্টার নিয়েই তথ্য সংগ্রহ করবে এই স্যাটেলাইট। এই অভিযানের আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, গোটা মিশনটির নেতৃত্ব দিয়েছেন একজন বাঙালি বিজ্ঞানী। জানা গিয়েছে, এক্সপোস্যাট স্যাটেলাইটের দাম দুশো পঞ্চাশ কোটি টাকা। এই স্যাটেলাইট মহাশূন্যে পাঁচ বছর থাকতে পারবে বলেই অনুমান। চন্দ্রযান তিন সফল অভিযানের পর এবার ইসরোর নতুন লক্ষ্য হল কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোলের রহস্য উদ্ঘাটন। জানা গিয়েছে, এক্স রে ফোটন ও তার পোলারাইজেশন ব্যবহার করে এক্সপোস্যাট কৃষ্ণগহ্বরের কাছের রেডিয়েশন বা তেজস্ক্রিয়তা সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। এছাড়া নিউট্রন স্টার সম্পর্কেও জানতে সাহায্য করবে এই স্যাটেলাইট। পোলিক্স পেলেটের থমসন স্ক্যাটারিং ব্যবহার করা হবে এর জন্য। মহাশূন্যে থাকা নিউট্রন স্টার নিয়েও তথ্য সংগ্রহ করবে এই স্যাটেলাইট।